Minus ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
পঁচিশে জুন দু হাজার পঁচিশ, সময় দুপুর বারোটা। ভারতের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। ভারতীয় বায়ুসেনার group captain শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন।
Ignition and liftoff.
আমেরিকার নাসা এবং বেসরকারি সংস্থা অক্সিয়াম স্পেসের যৌথ উদ্যোগে Axiom four mission.
For three nations, a new chapter in space
Stage one.
নাসার Kennedy space Centre থেকে এই মহাকাশ যাত্রা সূচিত হয়েছে।
takes flight. Godspeed, Axiom.
চারজন মহাকাশচারীর এই অভিযাত্রী দলে একজন ভারতীয় হিসেবে শুভাংশুর এই অংশগ্রহণ দেশবাসীর কাছে অত্যন্ত গর্বের। এর আগেও একাধিকবার প্রযুক্তিগত কারণে পিছিয়ে গিয়েছিল Axiom-four মিশনের উৎক্ষেপণ। উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা শুভাংশু বর্তমানে ভারতীয় বায়ুসেনার group captain পদে কর্মরত।
T plus thirty seconds into flight with the Axiom four crew on board Dragon headed to the International Space Station.
দীর্ঘ প্রায় এক বছরের কঠোর প্রশিক্ষণের পর তাকে এই মিশনের জন্য বেছে নেওয়া হয়।
Waiting to hear callouts from the Falcon nine engineering team.
ভারতের পক্ষে এটি দ্বিতীয় মানব মহাকাশ অভিযান।
Power telemetry nominal.
এর আগে মাত্র একবার উনিশশো
Stage one nominal.
They're throttling down the nine Merlin engines.
চুরাশি সালের তেসরা April Rakesh Sharma Soviet ইউনিয়নের সৌজন্যে মহাকাশে পাড়ি দিয়েছিলেন।
They're into the throttle bucket, preparing for max Q.
সেই ঐতিহাসিক ঘটনার চার দশক পর ফের এক ভারতীয় এবার আইএসএস এর উদ্দেশ্যে রওনা দিলেন আন্তর্জাতিক মঞ্চে ভারতের উপস্থিতি জানান দিতে।
Max Q. Vehicle is supersonic.
এখন প্রশ্ন, আইএসএস এ কি করবেন শুভাংশু এবং তার সহযাত্রী দল? দু সপ্তাহ ধরে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে অবস্থান করবেন চার অভিযাত্রী। মিশনের অংশ হিসেবে তারা ষাটটিরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাবেন, যার মধ্যে সাতটি এক্সপেরিমেন্ট বিশেষভাবে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পরিকল্পনায় তৈরি। এটি ভারতীয় বৈজ্ঞানিক অগ্রগতির ক্ষেত্রে এক বিশাল মাইল ফলক। দেশের জন্য এই অভিযান এক নতুন দিগন্ত খুলে দিল, যা অনায়াসে বলা যায়।
Stage one pushback startup.
bureau report, Najore Bangla.
Ignition.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।